দীর্ঘদিনের ঐতিহ্য মেনে তেহট্ট নিশ্চিন্তপুরে অনুষ্ঠিত হল বাবা হাড়িরামের পুজো। এই পুজোকে ঘিরে ভক্তদের মধ্যে থাকে চরম উন্মাদনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতি বছর মাঘ মাসের প্রথম দিন তেহট্ট নিশ্চিন্তপুরে বেলতলায় অনুষ্ঠিত হয় বাবা হাড়িরামের পূজা। পূজা উপলক্ষে বর্ষী মেলাও। এলাকাবাসীদের মতে এই পূজা খুব জাগ্রত, আর যে কারণে বহু দূর দূরান্তের ভক্তরা এই পূজাতে অংশগ্রহণ করে, প্রসাদ গ্রহণ করেন। বৃহস্পতিবার সেই দৃশ্য দেখা গেল নিশ্চিন্তপুরে। অগ্রণিত ভক্তের আগমনে তিল ধারণের জায়গা ছিল না আশ্রমে। ভক্তরা জানিয়েছেন, দেশভাগের আগে অবিভক্ত বাংলার মেহেরপুরে বাবা হাড়িরামের আশ্রমে পূজা হতো। স্থানীয়দের পাশাপাশি এ রাজ্যের বিভিন্ন এলাকায় ছিল একাধিক ভক্ত। তেহট্ট নিশ্চিন্তপুরেও বাবা হাড়িরামের আশ্রমের আদলে একটি আশ্রম তৈরি করেন শিষ্যরা, যেটি কিনা একশো পঞ্চাশ বছরের বেশি আগে করা হয়েছিল। এই পহেলা মাঘে সাধারণ ভক্তদের আনাগোনা ছিল মেহেরপুর আশ্রমে, কিন্তু দেশভাগের পর আর এখানকার ভক্তরা বাংলাদেশের ওই আশ্রমে আর যেতে পারেনি। সেই কারণে নিশ্চিন্তপুরের আশ্রমে সেই সময় থেকে পূজা শুরু হয়। ভক্তরা জানিয়েছেন, এই জেলার বিভিন্ন গ্রামের পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া জেলার ভক্তরা আসেন এখানে। আরও জানা গেছে, এই হাড়িরাম বাবার আশ্রমকে কেন্দ্র করে একাধিক অলৌকিক ঘটনা আছে। এই আশ্রমে এসে মানত করলে পূর্ণ হয় মনস্কামনা। এই কারণে প্রচুর ভক্তর সমাগম হয়। এই পুজোয় কোনো পুরোহিত থাকে না। ভক্তরা যা অর্থ সামগ্রী দান করেন তা দিয়েই পুজো চলে।
দত্ত, অর্ক, অর্ক নিশ্চিন্তপুর, অর্ক তো মন্ডল নাকি? অর্ক, অসিত মন্ডল, বেলতলা পাড়া অসিত।
কাপড় তোলো, কাপড় তোলো।
ওই হাত তো আমার এই ছেলে, এটা আমার বাচ্চা আর কি, এই যে ওনারা আছে তার বাচ্চা। তো বলছে, বাবু আমাকে একটু অনুরোধ করো, সেখানে
গোপাল হালদার মুর্শিদাবাদ কোতলা। গোপাল হালদার মুর্শিদাবাদ কোতলা। রুদ্রদেব ঘোষ পলাশী, ঘোষ পলাশী আপনার।
রাঙাই পথে। এখন আমাদের মানে আমাদের নিজের চরিত্র সম্বন্ধে একটি গান বলছি, আপনাদের আমাদের রাম কি তোর
গোপীনাথ
ছোট বাবু রে।
অন্ত দীপায়ন দত্ত গোপীনাথপুর।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।